আজ আমি দেখব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণীর জন্য বিভক্তি অনুসর্গ। বিভক্তি হচ্ছে একটি বিশেষ্য ধ্বনি বা শব্দাংশ যা ক্রিয়া বা বিশেষ্য শব্দের সাথে যুক্ত হয়ে বাক্য তাদের সম্পর্ক স্পষ্ট করে। বিভক্তি মূলত কোনো সম্পর্ক, অবস্থা বা দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে ব্যবহৃত হয়। এটা বিভক্তি হলো। তারপরে বিভক্তির কিছু উদাহরণ এখানে দেওয়া আছে, দেখে নেবে একটু। তারপরে চলে আসছি অনুসর্গে। অনুসর্গ হচ্ছে এমন একটি শব্দাংশ বা বিশেষ্য বা ক্রিয়া শব্দের সাথে যুক্ত হয়ে তার অর্থ পরিবর্তন করে। অর্থ পরিবর্তন মানে কি? অর্থের একেবারে পরিবর্তন হয়ে যাবে এমন কিছু, অর্থাৎ অর্থটাকে চেঞ্জ করে দেবে, ঠিক আছে? আর বিভক্তি অনেকটা অনুসর্গের মতোই, বিভক্তি অনুসর্গের মধ্যে এটাই মেল। আচ্ছা, অর্থ পরিবর্তন করে বা নতুন কোনো অর্থ যোগ করে। এটি প্রায়শই কোনো স্থান, সময়, অবস্থা বা অর্থের পরিবর্তন নির্দেশ করে, ঠিক আছে?